তানিম বারাকা এএসপি, আপনি পুলিশে চাকরি করেন না? এএসপি,
উনি নাকি এসপি, উত্তরা ব্রাঞ্চে আছে, কনস্টেবলের ক্যাপ করছে, সেনাবাহিনীর গেঞ্জি লাগাইছে।
আপনার পরিচয়টা দেন, বলেন বলেন।
হ্যাঁ, আমি ফ্রিল্যান্সার।
বুঝি নাই?
ফ্রিল্যান্সার।
ফ্রিল্যান্সার, ওদেরকে কি বলছে?
হ্যাঁ,
আপনার পরিচয়টা, সঠিক পরিচয়টা দেন।
না, আমি অরিজিনাল।
কি ফ্রিল্যান্সার কি করেন?
আপনি আমার কি বলছেন ওইটা বলেন স্যারের কাছে।
হ্যাঁ, ওনাকে এসপি বলছি।
এসপি বলছেন, তারপর
এএসপি,
হ্যাঁ, তারপর উনি বললো যে না, আপনি অরিজিনালটা বলেন, আসলে এগুলো সমস্যা।
আপনি?
আমি স্যার ওনার কাছে আইডি কার্ড চেয়েছি, দেয় নাই।
হ্যাঁ
উনি নাকি এএসপি উত্তরা ব্রাঞ্চে আছে, একত্রিশ বেচের, ওনার উনিশশো ছিয়ানব্বই জন্ম।
হ্যাঁ, আপনি বলছেন
আচ্ছা, হ্যাঁ বলছিলাম কিন্তু।
না, বলছেন কি না? একত্রিশ ব্যাচ, আপনার উনিশশো ছিয়ানব্বই জন্ম, আপনি এএসপি পুলিশের পুলিশের ক্যাপ পরে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা বল।
ক্যাপটা দেন তো ওনার মাথা, ওনার কাছে দেন।
এই হচ্ছে বিসিএস এর ক্যাপ।
কোনটা পরে রাখছিলেন?
আচ্ছা, এটা ভুল হয়েছে।
না না, এটা পরে রাখেন না, দেখেন আবার দেখান না, একটু ইয়ে পরে আপনি যেভাবে ছিলেন ওভাবে রাখেন, সমস্যা নাই তো।
না, এটা পড়বো না।
ক্যাপটা মাথায় লাগান, যেভাবে আপনার মাথায়
আপনি মিথ্যা পরিচয় দিচ্ছেন, পুলিশের পরিচয় দিচ্ছেন, দেন নাই?
আপনি মাত্রই তো
আপনি এখন বললেন,
না না,
মাত্রই বললেন।
আমি শুনেন, আপনার কাছে আসার আগ থেকে আমার ক্যামেরা অন, ভিডিও অন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি এখনই বললেন পরিচয় দিচ্ছেন, এএসপি বলছেন, আবার এখনই বললেন না, কোনটা?
আচ্ছা, আমাকে, হ্যাঁ,
না, আপনি পরিচয় দিচ্ছেন কিনা সেটা বলেন, কেন দিচ্ছেন?
আমার ভুল হয়েছে।
না, ভুল তো আর আমি তো বলিনি আপনি ভুল করছেন। আপনার এই রাস্তাটা ভিআইপি রাস্তা।
ও, আমি সঠিক জানি না যে এটা ভিআইপি রাস্তা, নাহলে আমি এদিকে আসতাম।
মাননীয় ভাই শুনেন, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এখানে থাকেন, ওনার বাসভবনের সামনে একটা ভিআইপি রাস্তা, এখানে কনস্টেবল ইয়ে নায়ক দেলোয়ার সাহেব আছেন, আমাদের রাব্বি হাসান আছে, জুয়েল আছে, ওরা আপনাদেরকে আপনাকে বোঝাচ্ছে, বারবার বলতেছে, তারপর আপনি পরিচয় দিচ্ছেন পুলিশের এএসপি।
ও, আমি এটা জানি না যে, না না, পরবর্তীতে আমি,
এই এই রুট দিয়ে আপনার সাইকেল, অটো রিক্সা এগুলো চলাচল নিষেধ, হেঁটে চলাচল নিষেধ, তারপরে আপনি মিথ্যা পরিচয় দিচ্ছেন পুলিশ।
আচ্ছা সরি, আমি আমি না না, আমি আসলে জানি না, আমি
না ভাই, আমি শেষ করি। ওই ওনারও ধরেন সিরাটু সালিয়ন স্যার।
না মানে
স্যার ওনার ফ্যামিলি, উনি ওনার ফ্যামিলির নাম্বার আছে,
এই আচ্ছা রাখেন রাখেন, ফ্যামিলি নাম্বার লাগবে না। ওনার হাতে আইডি আইডি কার্ডটা কোথায়?
আইডি কার্ডটা দেন ওনার হাতে।
আপনার এনআইডি কার্ড আছে? এনআইডি কার্ড আছে?
এই যে ভাই আপনার টাকা
দেখি দেখি এনআইডি কার্ডটা দেখি, আপনার আইডি কার্ডটা দেখি। এই যে এটা, এটা আপনি না ছবিটা?
স্যার, এই
আপনার নাম কি?
টাইম মারা।
তানিম বারাকা এএসপি। আপনি পুলিশে চাকরি করেন না? এএসপি,
স্যার লিওন স্যার রিপ্লাই দিচ্ছে, আসতে বলবো নাকি?
হ্যাঁ দ্রুত আসতে।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
এএসপি, তারপর B P ninety seven B plus, issuing authority I G Tanvir Baraka. এটা এটা দেখি,
এটা এটা রেখে ওনার সাথে।
মোবাইলটা রাখেন, মোবাইলটা দেন, ব্যাগটা রাখেন, ক্যাপগুলো রাখেন, এক ব্যাগে রাখেন সবগুলা।
Zero to control. আপনি আপনি আপনার প্রকৃত উদ্দেশ্য কি, আপনার পরিচয় কি, সত্য কথা বলেন।
না, সত্যি আমি বাসায়
না না, আপনি পুলিশের ভুয়া আইডি কার্ড বানাইছেন, আপনি পরিচয় দিচ্ছেন, পুলিশের ক্যাপ পরে ঘুরতেছেন, আর্মির কমান্ডো ক্যাপ পরে নিয়ে আসতেছেন কেন? কারণ কি? আপনার উদ্দেশ্য কি, সত্য কথা বলেন।
না, ওইটা কমান্ডো ক্যাপটা আমি এমনি ব্যবহার করি।
না না না, এমনি ব্যবহার করে না কেউ। আপনি আইডি কার্ড বানাইছেন এমনি, আপনি পুলিশ আইডি কার্ড ব্যবহার করতে পারেন? ভুয়া আইডি কার্ড বানায়
আমার একজন বিশেষ অফিসার
না ব্যবহার করতে পারেন? আপনার উদ্দেশ্য কি, প্রকৃত উদ্দেশ্য কি সেটা বলেন ভাই। আমার ফার্স্ট থেকে লাস্ট এখনো ভিডিও কন্টিনিউ যাচ্ছে, সত্য কথা বলেন।
কমান্ডো না, বিসিএস এসপি একত্রিশের বেশ দেখে রাখবো। ওনার কাছে এসপির কার্ডও আছে।
আপনি এদেরকে সবাইকে আপনি মিথ্যা পরিচয় দিলেন, দিয়ে আপনি যমুনাতে ঢুকতে পারছেন, আপনার উদ্দেশ্য কি? হ্যাঁ আচ্ছা শোনেন এখন, আচ্ছা আপনি আপনার মুখে বলেন, কেন আপনি পুলিশের ভুয়া আইডি কার্ড কেন বানাইলেন?
আমি একটু শখ থেকেই বানাইছি।
না শখ থেকে কেউ আইডি কার্ড। আপনি পড়াশোনা করছেন কোথায়?
আমি ইন্টার পাস করছি হলো চিটাগাং বিজয় সরণি স্কুল কলেজ, Chittagong Bijoy Sarani university college,
কোথায়? Chittagong Bijoy Sarani university school and college. কোথায় এটা?
Chattogram.
চট্টগ্রামের কোথায়, কোন জায়গায় লোকেশন?
ক্যান্টনমেন্টের স্যার হাতিয়ে।
এই বডি বডিতে দেখেন আর কিছু আসেনি, বডিতে দেখেন কোনো অস্ত্র টস্ত্র আসেনি।
না ডিএমপি
এ ফুল বডি চার্জ করেন জুয়েল, জুয়েল ফুল বডি চার্জ করেন,
কিছু আছে নাকি? কোমর টমর পিস্তল টিস্তল আছে? এই পিস্তল টিস্তল আছে নাকি তোমার?
ফুল বডি চার্জ করেন। এই হাত উপরে করেন, আরো উপরে, ফুল বডি চার্জ করেন।
পিস্তল আছে না চাকু?
এই তোমার নাম কি বলো তো?
তানি তানি।
হ্যাঁ, ওর আইডি কার্ডটা, আইডি কার্ডটা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটা এটা দিয়ে দেন, টাকার গ্যাসলেট দিয়ে দেন, গ্যাসলেটটা রাখেন, এই লাইটারটা রাখেন, লাইটারটা রাখেন, টাকাটা দেন, লাইটারটা টাকাটা দিয়ে দেন পকেটে, টাকাটা পকেটে দিয়ে দেন।
এই যে এখানে এখানে এখানে
এই নাম কি বলতো?
এটা ফেক আইডি কার্ড,
ইয়ার তোমার অন্য কোনো আইডি আছে? এনআইডি অথবা
এগুলো ফেক, সব ফেক।
এই সেনাবাহিনীরও নাকি?
হুমকি, চরমপন্থী সদস্য আমি শিওর। সে প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবনে ঢুকতে চাইছে, সে তারপর পুলিশের ফেক পরিচয় দিছে, ফেক আইডি কার্ড বানিয়ে আসছে, আর্মির ক্যাপ, পুলিশের ক্যাপ।
পুলিশের না তো, গেঞ্জি তো সেনাবাহিনীর গেঞ্জি,
না পুলিশের না।
এটা তো আছে।